অক্টোবর মাসটা কেমন যাবে, যে মাসটা আমাদের চলছে রানিং মাস, এই মাসে কন্যা রাশি কেমন যাবে? অনেক মানুষ উৎকণ্ঠায় থাকেন, অনেক মানুষ ফোন করে বলেন যে গুরুজি আমাদের তো এখন রাশিফল দেননি, আবার বাধ্য হয়ে কিন্তু দিতে হচ্ছে। কারণ দেখুন এখন যেহেতু আমি নিজে, আপনারা জানেন আমার থেকে অনেক মানুষ কাজ করেন, অনেক তন্ত্রের কাজ করতে হয় এই সময়, কারণ এখন নবরাত্রি চলছে, অর্থাৎ প্রচণ্ড ব্যস্ততা থাকে। আমাদের মতন যারা এই ধরনের পেশার সাথে যুক্ত তারা কিন্তু প্রচণ্ড ব্যস্ততা থাকে এই সময়। তো সেই ফাঁকেও কিন্তু আমি আপনাদের রাশিটা দিচ্ছি। তো যারা কন্যা রাশির মানুষ আমাকে ফোন করেছেন, তো এই কন্যা রাশির বিষয়ে আমি আজকে বলবো, যারা যারা কন্যা রাশির জাতক জাতিকা, এই রানিং যে মাসটা চলছে অক্টোবর মাস, এই মাসে আপনার কেমন যাবে ভাগ্য এবং এই মাসে আপনি কি কি পেতে চলেছেন। দেখুন কন্যা রাশির মানুষ, আর একটা কথা বলে দিই, যারা মনে করছেন আপনার date of birth, time of birth দিয়ে নিজের ভাগ্যের বিষয়ে জানবেন, আপনারা কিন্তু আমাকে ফোন করতে পারেন। এই যে ফোন নাম্বারটা দেওয়া আছে, দেখুন অনেকের ফোন নাম্বার থাকে না, আমার ফোন নাম্বারটা দেওয়া আছে। দেখুন আমরা রিয়েল বলেই কিন্তু ফোন নাম্বারটা দেওয়া থাকে। যারা মনে করছেন জানবেন, অনেক মানুষ করিয়ে নেন অনলাইনে, যারা মনে করছেন করবেন, এখানে ফোন নেই, ফোন নাম্বারে আপনারা ফোন করতে পারেন। অনলাইন কনসালটেন্সি আপনারা নির্ভয়ে করতে পারেন যে কোনো জায়গা থেকে, সেটাও আমি বলে দিলাম। অনেক মানুষ ভয় পান, অনেক মানুষ বলেন গুরুজি আমি তিন মাস ধরে ভাবছি যে ফোন করবো কি করবো না। আপনারা হয়তো কী ভাবেন, অনেক মানুষ দেখুন, তো তাদেরকে বলে দিই আপনারা নির্ভয়ে যে কোনো সমস্যা, যে কোনো সমস্যার জন্য এই নাম্বারে আপনারা ফোন করতে পারেন, কোনো অসুবিধা কিছু নেই। সকাল দশটা থেকে রাত্রি দশটা পর্যন্ত নাম্বার খোলা থাকে। আপনাদের যে সমস্যা হচ্ছে, কি সমস্যা হচ্ছে, যে কোনো সমস্যা, এনি টাইপ অফ প্রবলেম, আপনারা অবশ্যই নির্ভয়ে কল করতে পারেন, তাতে কিন্তু কোনো অসুবিধার কিছু নেই। আমি চেষ্টা করব আপনাদের যে সমস্যা আছে সেই সমস্যাগুলো সমাধান করার। এবং আজকে দেখুন আমি রাশিটা বলে দিই একটু, কন্যা রাশির যারা জাতক জাতিকা আছেন তারা অনেক উৎকণ্ঠায় আছেন যে এই মাসটা কেমন যাবে। তো দেখুন কন্যা রাশি, কন্যা রাশিকে বলা হয় বুদ্ধিমান রাশি, কারণ এই রাশির অধিপতিকে, এই রাশির অধিপতি বুধ। দেখুন বুধ তো অ্যাকচুয়ালি আমাদের জ্ঞান দেয়, আমাদের বুদ্ধি দেয়। অর্থাৎ আমাদের বুদ্ধি যে কোনো কাজ করতে গেলে জানবেন যেমন জ্ঞানের প্রয়োজন, ঠিক তেমনি কিন্তু বুদ্ধিরও প্রয়োজন। একটা উপস্থিত বুদ্ধি কিন্তু সকলের প্রয়োজন। তো ব্যাপারটা হচ্ছে দেখুন বুদ্ধি কিন্তু সবারই আছে কম আর বেশি। বুদ্ধি যদি না থাকতো তাহলে আপনাকে যা বলতো লোকে আপনি সেটাই করতেন, নিশ্চয়ই আপনি সেই জিনিস কেউ করে না। আমরা কিছু কথা মানুষের শুনি, সবটা তো নিশ্চয়ই মানুষের শুনি না, আমাদের নিজের বুদ্ধিতেই কিন্তু আমরা চলি। তার মানে দেখুন এই বুধ মনে রাখবেন আপনার জন্মকালীন হরস্কোপে, যারা কন্যা রাশির মানুষ শুনছেন ভিডিওটা মনে রাখবেন, যারা জন্মকালীন হরস্কোপে আপনাদের যাদের বুধ যাদের নিচস্থ, বুধের যাদের জোর কম, আপনার কন্যা রাশি, দেখুন কন্যা রাশি মানে চন্দ্র আপনার কন্যা রাশিতে অবস্থান করছে। চন্দ্র, এই যে বারোটা রাশি আছে মনে রাখবেন কালপুরুষের যে বারোটা রাশি, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ ও মীন, এই যে বারোটা রাশি আছে, সাতাশটা নক্ষত্র আছে, নটা গ্রহ আছে। তো এই যে বারোটা রাশি আছে তার মধ্যে ষষ্ঠ রাশি, ছ নম্বর রাশি কিন্তু বলা হয় কন্যা রাশি। এই রাশির অধিপতি বুধ। এবার প্রশ্ন হচ্ছে যে এই বুধ যদি আপনার জন্মকালীন হরস্কোপে কমজোর হয়, মনে রাখবেন যদি কোনো খারাপ জায়গায় পড়ে, যদি বুধ কোনো শত্রু গৃহে পড়ে থাকে, বা বুধ যদি কোনো অষ্টমে থাকে, বা বুধ যদি আপনার হরস্কোপে ষষ্ঠে থাকে বা দ্বাদশে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার মুশকিল হবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার জ্ঞান বুদ্ধি আপনি কিন্তু কাজে লাগাতে পারবেন না, আপনার সাকসেসটা কিন্তু অনেকটা কম হবে। দেখুন, আমরা তো প্রত্যেকে যে যে পেশার সাথেই যুক্ত, আমি আজকে জ্যোতিষ তন্ত্র পেশায় যুক্ত, কেউ চাকরি করছেন, কেউ নিজের ব্যবসা পরিচালনা করছেন, কেউ না কেউ তো দেখুন আমরা মানুষ হিসেবে যখন আছি কেউ না কেউ কোনো না কোনো কাজ অবশ্যই করছি, কারণ কাজ না করলে আমরা খাবো কি, এটা একটা বড় প্রশ্ন। তাই প্রত্যেকে কেউ না কেউ কাজ করছি, কিন্তু প্রশ্ন হচ্ছে এই কাজ করে আমাদের উন্নতি কতটা করতে পারছি, এটা হচ্ছে বড় ব্যাপার। তো আপনার যে একটা ব্যবসা করছেন সেই ব্যবসাটা চলছে না, আপনি হয়তো লোন করে ব্যবসা করছেন, তবে আপনাকে চিন্তা করতে হবে যে আপনার হরোস্কোপে নিশ্চয়ই আপনার রাশির অধিপতি কিন্তু কমজোর আছে, এটা একটু দেখিয়ে নেবেন। আপনি আমাকে মনে করলে আমাকে দেখাতে পারেন, আপনি আমার পরিবর্তে যদি মনে করেন অন্য কেউ ভালো আছে আপনি তাকে দেখান না। আমি তো কখনো বলিনি যে আমি একমাত্র ভালো, আমি সব কাজ পারি আর কেউ পারে না। দেখুন, এটা সম্পূর্ণ ভুল। আমার মতন দেখুন অনেকেই ভালো আছেন, তাদেরকে একটু খুঁজে নিন। অনেকেই দেখুন ভালো আছে যারা কাজ করে। হ্যাঁ, কিছু মানুষ হয়তো দেখুন খারাপ থাকে, দেখুন সেটা প্রত্যেকটা পেশাতেই কিন্তু খারাপ থাকে, শুধু আমাদের এই পেশাতে বলে না, প্রত্যেক পেশাতেই খারাপ মানুষ থাকে, ভালো মানুষ থাকে। মোট কথা আপনাদের যাদের যাদের সমস্যায় ভুগছেন, এটা কিন্তু সব থেকে বড় জিনিস। অনেক মানুষ আছে ভয় পায়, লজ্জা পায়, কথা ফোন করতে লজ্জা পায়। আমি তো ফোন নাম্বারটা দিয়েছি ওই জন্যে, যাতে আপনাদের যে কোনো সমস্যায় আমাকে অকুত ভয়, ভয়হীনভাবে আমাকে ফোন করুন, আমাকে জানান আপনার সমস্যা। আপনার সমস্যা যদি আপনি না বলেন তাহলে জানবেন কোনোদিন সেই সমস্যার সমাধানই হবে না, এটা মনে রাখতে হবে আপনাকে। তো আপনারা নির্ভয়ে আমাকে ফোন করতে পারেন। তো যাই হোক, এই কন্যা রাশির ক্ষেত্রে আমি বলবো, দেখুন আপনার রাশিতেই কিন্তু রবি অবস্থান করছে, এটা ভালো। রবি কেতু অবস্থান করছে এবং বুধ অবস্থান করছে, একটা বুধাদিত্য যোগ তৈরি হয়েছে কন্যা রাশিতে। এবং আপনার রাশির সপ্তমে মনে রাখবেন, যেহেতু কেতু আপনার রাশিতে অবস্থান করছে, সপ্তমে রাহু অবস্থান করছে। দেখুন, যখনই রাশির সপ্তমে রাহু অবস্থান করবে তখন মনে রাখবেন ব্যবসা বাণিজ্য, বিশেষ করে যারা গাড়ির ব্যবসা করছে, যারা গাড়ির ড্রাইভার, যারা এইসব ধরনের মানে বিভিন্ন হয় না ওলা উবের বা নিজে পার্সোনালভাবে গাড়ি ড্রাইভ করেন, মানে চালান, ভাড়া খাটেন, তাদের জন্য কিন্তু সময়টা অত্যন্ত ভালো। বিশেষ করে যারা গাড়ি বা পুরনো গাড়ি কেনেন বিক্রি করেন তাদের ব্যবসা ভালো যাবে। যারা সিমেন্ট বালি বিক্রি করেন, বাড়ি তৈরি করেন, মেটেরিয়ালস যেগুলো হয় তাদের ব্যবসা ভালো যাবে। যারা মানে কোনো কোনো মনে করেন প্রমোটিংয়ের পেশায় আছেন, বাড়ি তৈরি করছেন, বিল্ডিং তৈরি করছেন, একজনকে হ্যান্ড ওভার করছেন, তাদের ব্যবসা ভালো হবে। মনে রাখতে হবে রাহুর যে কাজগুলো তাদের কিন্তু ব্যবসা ভালো যাবে, কারণ রাহু আপনার সপ্তমে বসে আছে। কন্যা রাশি কিন্তু রাহু ভালো ফল দেয় এবং রাহু আপনার সপ্তমে বসে আছে, সেই ক্ষেত্রে কিন্তু খুব একটা অসুবিধা হবে না। যারা দালালি করছেন, কোনো কিছু জমি কেনা বেচা করেন, জমি একজনকে আরেকজনকে পাই, তাদের কিন্তু ব্যবসা ভালো হবে। এই সময় কিন্তু আপনারা চেষ্টা করতে পারেন। অর্থাৎ এই সময়টা কিন্তু আপনার যারা বিশেষ করে বিজনেসের সাথে কোনো না কোনোভাবে রিলেটেড তাদের ব্যবসা ভালো হবে। কিন্তু মনে রাখবেন, আপনি যদি খাবারের ব্যবসা করেন খুব বেশি ভালো হবে না, পরিষ্কার আপনাকে বলে দিচ্ছি। খাবারের ব্যবসা ভালো করছেন, আপনার খুব বেশি ভালো হবে না। আপনার পাশের দোকান দেখবেন বাম্পার সেল করে বেরিয়ে যাবে, আপনি চুপচাপ বসে থাকবেন, আপনার অতটা হবে না। এবং শুধু তাই নয়, যারা খাবারের ব্যবসা করছেন তাদের কিন্তু ক্ষতি হবে এই সময়, তাদের কিন্তু উল্টে ক্ষতি হবে। ক্ষতি হবে মানে কি, আপনার ওই ক্ষতি হবে না, মানে আপনার দোকানে তারা তন্ত্রমন্ত্র করবে। যারা পাশের দোকানে ভালো ব্যবসা করছে আপনার দোকানে ক্ষতি হয়েছে।
কারণ মনে রাখবেন আপনার রাশিতে কিন্তু কেতু বসে আছে। রাশিতে যদি কেতু বসে থাকে সেই ক্ষেত্রে মনে রাখবেন দ্বিতীয় কোনো ব্যক্তি আপনাকে তন্ত্রমন্ত্র করে ক্ষতি করবে, আপনার কর্মস্থানে তন্ত্রমন্ত্র করে ক্ষতি করবে। দেখবেন একটা সময় আপনার ভালো ব্যবসা ছিল, আজকে আপনার ব্যবসা খারাপ চলছে। যারা বিশেষ করে খাবার রিলেটেড, জামা কাপড় রিলেটেড ব্যবসা করছেন, তাদের আজকের ব্যবসাটা খারাপ, কিন্তু একটা সময় কিন্তু আপনার ব্যবসা ভালো ছিল, কিন্তু আজকে খারাপ হয়েছে। তার কারণটা কি? তার কারণ আপনার ক্ষতি করা হয়েছে। পরিষ্কার আপনাকে বলে দিই, কারণ রাশিতে যদি কেতু অবস্থান করে জানবেন তখন কিন্তু ক্ষতি হয়। আর একটা জিনিস আপনাকে বলে দিই, এই সময় কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে আপনার সংসারে অন্য কোনো ব্যক্তি নাক গলাতে পারে, স্বামী স্ত্রীর সম্পর্কের জায়গাটাও কিন্তু অনেকটা নড়বড়ে হতে পারে। তার জন্যে নিজের পরিবারের প্রতি বাড়তি নজর রাখুন, বাড়তি দায়িত্ব নিন, না হলে কিন্তু সাংসারিক জীবনেও কিন্তু আপনাকে কষ্ট পেতে হতে পারে। কিন্তু একটা আশার কথা আছে, মনে রাখবেন কন্যা রাশি আপনার ভাগ্যস্থানে কিন্তু বৃহস্পতি বসে আছে। এই ভাগ্যস্থানে বৃহস্পতি থাকার কারণে বর্তমানে দেখা যাচ্ছে, এখন অক্টোবর মাস চলছে, আমি অক্টোবরের রাশিফল বলছি, তো ভাগ্যস্থানে বৃহস্পতি থাকার কারণে দেখুন বৃহস্পতি যদি নবমে থাকে, শাস্ত্র বলে সে যে কোনো বিপদ থেকে রক্ষা পায়। অর্থাৎ মানে যেটা মনে করুন যেটা অন্য লোক আপনার ক্ষতি করেছে, দোকানে একদম জিরো বেচাকেনা হওয়ার কথা, কিন্তু কিছু বেচাকেনা আপনার হবে, কিছু বেচাকেনা হবে, অর্থাৎ আপনি না খেতে পেয়ে মরবেন না, আপনি বেঁচে থাকবেন, কিন্তু সেটা কিন্তু সম্পূর্ণ না। যেহেতু গুরু আপনার সহায় আছে, গুরু আপনার ভাগ্যস্থানে আছে, কিন্তু মনে রাখতে হবে বৃহস্পতি কিন্তু মঙ্গলের নক্ষত্রে আছে। দেখুন বৃহস্পতি যদি চন্দ্রের নক্ষত্রে থাকে, বৃহস্পতি অত্যন্ত ভালো ফল দেয়। বৃহস্পতি দেখুন অ্যাকচুয়ালি গ্রহরা জানবেন যে নক্ষত্রে বসে থাকে সেই নক্ষত্র অনুযায়ী কিন্তু তারা ফলটা দেয়। তো স্বাভাবিকভাবে বৃহস্পতি যেহেতু মঙ্গলের নক্ষত্রে বসে আছে, সেজন্য বৃহস্পতি কিন্তু অতটা এখন স্ট্রং নেই। যদিও বৃহস্পতি আপনার ভাগ্যস্থানে বসে আছে, তথাপি আমি বলবো বৃহস্পতি সেই ফলটা দিতে পারছে না, তবুও কিছুটা হলেও আপনি চলে চলে যেতে পারে। এই সময় আপনার সন্তান, মনে রাখবেন যারা কন্যা রাশির জাতক জাতিকা, এই সময় সন্তান কিন্তু আপনার কিছুটা অবাধ্য হতে পারে। সেই জায়গায় আপনি মাথা ঠান্ডা রাখবেন, তাদেরকে বোঝান। সন্তানের জায়গাটা কিছুটা নেগেটিভ ফল হতে পারে। কাউকে এই সময় জমি জায়গা কেনার মধ্যে মনে রাখবেন কুড়ি তারিখের পরে যারা বিশেষ করে জমি কিনতে চাইছেন, বাড়ি কিনতে চাইছেন, ফ্ল্যাট কিনতে চাইছেন, কোনো প্রমোটার বা কোনো মানুষকে এক গাদায় এক অ্যাট এ টাইম পনেরো লাখ, কুড়ি লাখ, পঞ্চাশ লাখ টাকা দেবেন না। কুড়ি তারিখের অক্টোবরের কুড়ি তারিখের পরে আপনি মানে টাকা দেবেন, মানে লক্ষ্মী পুজোর পরে, ষোলো তারিখে লক্ষ্মী পুজো, তারপরে কিন্তু টাকা দেবেন, নাহলে কিন্তু সেই টাকা চোট বা চোট হয়ে যেতে পারে, আপনি টাকা ফেরত নাও পেতে পারেন। কন্যা রাশির মানুষরা বলে দিই। এবং রাশিতে কেতু থাকার জন্যে মনে রাখবেন যারা বিশেষ করে দুশ্চিন্তার শিকার, নার্ভ ওরিয়েন্টেড কোনো সমস্যা, পেটের কোনো হজমের কোনো সমস্যা, এই ধরনের সমস্যাগুলো কিন্তু আপনার আসতে পারে। এবং মেজাজটা খিটখিটে হয়ে যাওয়া, কেউ মানে আপনি মানে মানুষকে বলবেন এক, ভাবছেন তাকে ভালো কথা বলবেন, কিন্তু মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে আর এক, মানে এই জন্য দেখুন মানুষের সাথে আপনার সম্পর্কটাও খারাপ হয়ে যাচ্ছে। যারা কন্যা রাশির মানুষ, আমার কথাটা মিলিয়ে নিন, আমি সবটা আপনাকে মিলিয়ে দিতে পারলাম কিনা একটু নিজে বিচার করুন, বিচার করে দরকার হলে আমাকে ফোন করে জানান। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।